হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো কিছু ক্যামেরা বন্দি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এটা ছিল 15ই আগস্ট 2024। তোমরা জানো মনটা এই সময় সবারই ভারাক্রান্ত ছিল, খুবই মনটা খারাপ। তাই কাছে পিঠে চলে এলাম আমাদের পাটুলি। যারা কলকাতার আশেপাশে থাকো কম বেশি করে চেনো, আর যারা চেনো না কমেন্ট করে জানাবে কিভাবে যেতে হয়, আমি তোমাদের বলে দেবো। তো পাটুলি খুব একটা পার্সোনালি কেউ যদি আমাকে জিজ্ঞেস করো তো আমার বলবো আমার খুব একটা ভালো লাগে না। তো 15ই আগস্ট ভাবলাম তো একটু ছোটো পুচকুদের একটু কাছে পিঠে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম, আর একটু ওদেরও ভালো লাগবে, আমারও কোথাও একটু ভালো লাগবে। তাই কিছু কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করলাম আর তোমাদের সাথে শেয়ার করতে একটু আমি মিস করলাম না। যদি এই ভিডিওটা এডিট করা হচ্ছে অনেক দিন পর। তো দেখো আমার ছোট পুচকু সুন্দর করে কিন্তু গণপতি বাপ্পা, এখানে যা যা আছে স্ট্যাচুগুলো তাদের সাথে একটুখানি দুষ্টুমি করছে আর খেলু খেলু করছে। যাই হোক, একদম মেন রোডের কাছে তো চলে এলাম। আমার বললাম না, ও মাই গড, দেখো এখানে চলছিল আলাদিনের 15 বছর পূর্ণ হয়েছে, যার জন্য এখানে আসবে আমাদের কি অ্যাক্ট্রেস হচ্ছে বিশ্বনাথ বাবু। তো ভাবলাম এগরোল খাই, বাড়িতে চলে আসছি, তো ওখানে দাঁড়িয়ে খাবো না ভাবছি নিয়ে চলে যাব। তাই আলাদিন থেকে এগরোল অর্ডার করলাম। আর যেহেতু এখানে বিশ্বনাথ বাবু আসবেন তাই হচ্ছে এখানে দেখো সুন্দরভাবে কীরকম সেজেছে দেখো। যেহেতু আমি একটু ক্যামেরাতে বন্দি করছিলাম কিছু কিছু জিনিস, তো উনি দেখতে পেয়ে চলে এলো আমার পুচকুর সাথে একটু খুনসুটি করতে। এই দেখো, তা যাই হোক, তো এখানে চলছিল ভালোই আয়োজন, কিন্তু এখানে লাইন পড়াতে আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম। আর ওপর থেকে যাচ্ছিল মেট্রো, যেটা আমি কিন্তু ক্যাপচার করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর কারা কারা পাটুলি চেনেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। টাটা।